হ্যালো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আজকে রান্না করব পালং শাক দিয়ে আলু ভাজি। তাই পালং শাক ধুয়ে নিয়েছি, কাঁচামরিচ পেঁয়াজ সুন্দর করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এরপরে দিয়ে দিব রসুন কুচি, পেঁয়াজ কুচি ও শুকনা মরিচ। তার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচের টুকরাগুলো। সুন্দর করে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো লালচে হওয়ার সময় দিয়ে দিব স্বাদ মতো লবণ। আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো। যেহেতু আমরা শাক রান্না করব, সেখানে গুঁড়া মরিচ কম দিলেও চলবে। এরপরে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিব। আসলে বলে না, কথাই আছে, যেটা মনের মধ্যে ধরে সেটা যেভাবে রান্না করি ভালো লাগে, ঠিক তেমনি মানুষও হোক বা দুই দিনের পরিচয় বা চার দিনের, যারা ভালো লাগে এমনিতেই তাদের কথা মনে পড়ে। আল্লাহ হাফেজ।